কে বানাইছে?
এই যে দেখতেছেন না, কানে হেডফোন ওয়ালা, দেখা দেখা,
না, আমি না।
ঢাকা শহরের বিখ্যাত ঝালমুড়িওয়ালা। এই দেখি তোমরা সিরিয়ালে আসো, একটু লয়ে যাও।
এই যে স্যার দেখি তো, বিখ্যাত ঝালমুড়িওয়ালার একটু দেখি।
এই তোমরা হ্যাঁ, দুই হাত দিবা, দুই হাত যাও।
আচ্ছা, আপনারা দুইজনে কি এগুলো সবগুলো খাই শেষ করবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পেট দিছে, পেটকে খালি রাখতে না করছে।
ক্যামেরাম্যান আরো বেশি খায়।
আল্লাহ গো।
আর তুমি
এই যে এগুলো কি হচ্ছে এখানে?
এখানে আমরা মুড়ির পার্টি হচ্ছে আমাদের।
মুড়ি ফাটি হচ্ছে?
জি হ্যাঁ, আপনি কি আমাদের সাথে শরীক হতে চান?
আচ্ছা, না না,
শরীক হলে সমস্যা না, আমরা আপনাকে খাওয়াই, আমরা খাওয়াইতে রাজি আছি।
আপনারা চালিয়ে যান, আপনারা পারবেন, সমস্যা নাই।
আপনি আসতে পারেন, শরীক হতে পারেন।
না, আল্লাহ আল্লাহ আপনাদেরকে পারার জন্যই পাঠাইছে, আপনারা পারবেন।
আমরা পারি, আমরা পারি
জি, হুজুরা সব পারে। আর কি কি পারেন একটু বলবেন কি?
আমরা আমরা বলি না,
এই ঝাড়ু দেওয়া, রান্না করা, তারপরে আপনার
আমরা পারি না, আমরা
আর কি কি পারেন একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন তো দেখি।
আমরা পারি না, আমরা প্র্যাকটিক্যালি দেখাই।
আমি যা যা পারি সব পারি।
কি কি একটু উদাহরণ হিসেবে দুই একটা বলেন।
যা অনেক কিছু পারি আর কি, মোটামুটি আল্লাহ তাআলা সব কিছুই যত ধরনের পারার জিনিস আছে সবগুলোর মধ্যে মোটামুটি অনেকটাই পারি আল্লাহ তাআলা।
দুই মিনিট হয়েছে স্যার।
বাচ্চা ফায়দা করতে পারেন?
জি বলেন বলেন, আবার বলেন, প্রশ্নটা বুঝি নাই।
ওটা পারি পারি।
তুমি পাইছো? পাইছো তুমি? হ্যাঁ, ওকে দেন তো আপনাদের মুড়ি ফাটি থেকে।
আর কি শুরু করছি? হ্যাঁ, মুড়ি খান, সাথে মুড়ি।
বাচ্চাটা দেন,
ও বাচ্চা পায় না এটা,
ও তো পায় নাই।
যান আসেন। যাই হোক, এই মুড়ি বানাইলাম, অনেক কষ্ট লাগলো, হ্যাঁ কষ্ট হয়েছে আমাদের। এখন আমি আমরা খাবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
এটা জীবন আগে বলেন হাই গাইস।
তো এই কষ্ট করে বানাইছি, এই কষ্ট কষ্ট মনে হবে না যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, ইনশাল্লাহ আমাদের কোনো দুঃখ নেই। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।